কিন্তু কেন বলছি জানেন? যাতে লোভ জাগে। শুধু হরিনাম করলে হবে, কিন্তু নামের সাথে এই লীলা চিন্তনগুলো করবেন। এই লীলা চিন্তন করতে করতে হরিনাম করলে আমাদের ব্রজ প্রাপ্তি, ব্রজ পরাগতি অবশ্যই হবে। তাই এই আত্মার মধ্যে আমি পুরুষ, এই অভিমান না এনে আমি রাধারানীর নিত্য কোনো সহচরী সখী, এই রূপ ও যৌবন্য সম্পন্নম কিশোরীং প্রমাদ আকৃতিম, যদি এই মনে একবার চিন্তা করতে পারেন, আমি আপনাদের এই ব্যাসপীঠ থেকে বলতে পারি হৃদয় আর কাম কামনা থাকবে না। যখনই গুরু প্রদত্ত আপনি রাধারানীর এই মঞ্জরি স্বরূপ ভাবনা শুরু করে দেবেন, এটা এত পবিত্র, এত শুদ্ধ, আপনার চিত্রে এই কামরূপ রোগ দূরীভূত হয়ে যাবে। কারণ কাম তখনই আসে যখনই পুরুষ এবং নারী এই দুটো তত্ত্ব মিশে থাকে। কিন্তু যখনই শুধু প্রকৃতি ভাবনা থাকে তখনই কাম আসার সম্ভাবনা থাকে না। এই জন্য আমাদের উচিত হলো অন্তত মীরার স্বভাবটাকে গ্রহণ করা। মীরাজির কথা বলতে কার না ভালো লাগে, কার না শ্রবণে ভালো লাগে। মীরার চরিত্রটা বলি, এই পথের মীরাই আমাদের একটু গতাগতি করিয়ে দেখিয়ে দিয়েছেন, বেশি দিন আগের ঘটনা না তো, এই জন্য আপনাদের মীরার চরিত্রটা দিয়ে বলছি, এটা আমার কল্পনা প্রসূত কথা নয়। এই ভজন রূপ সনাতন রঘুনাথ দাস গোস্বামী পড়ে ব্রজে করেছেন। তাদের সারাটি জীবন গেছে এই চিন্তনে, এই লীলা ভাবনে। তাদের সাথে ছিল হরিনাম আর হৃদয়ে ছিল এই লীলা চিন্তন। চলুন মীরার কাছে যাই। এই মীরার বিবাহের পরে বাসর রাত্রে মীরা ছিলেন অপূর্ব অনন্যা সুন্দরী। মীরা যখন ফুলশয্যায় বসে আছে, তার প্রতি ভোজপতি সেই ফুলশয্যায় সুন্দরী মীরাকে যখন স্পর্শ করতে গেছেন, মীরা হাত জোড় করে বৃহস্পতিকে বলেছিলেন, এ দেহটা তোমার নয়, এ দেহটা নিবেদন করে আমি আমার গিরিধারীকেই দিয়ে দিয়েছি। আচ্ছা, কোন স্বামী শুনবে তো এ কথা? কিন্তু মীরার পতি হওয়ারও তো ভাগ্য লাগে। মীরার স্বামী যেন তেন ভগবান তাকে পাঠাবেন কেন? ভোজপতি ছিলেন অনেক জ্ঞানী। তিনি বললেন, মীরা, বিবাহ করেছি বটে, তবে তুমি যখন বলছো এই দেহটা তুমি তোমার গিরিধারীকে দিয়েছো, আমি প্রতিজ্ঞা করছি আমি তোমাকে কোনোদিন স্পর্শ করব না তুমি না চাইলে। এমন স্বামী কি পাওয়া যায়? কেউ শুনবে তো? সুন্দরী বধূর একথা শুনবে তো? কিন্তু ভোজপতি ছিলেন পরম জ্ঞানী। তবে মীরার কাছে একটু অনুরোধ করলেন, আমি রাজকুমার, আমি যদি বাইরের বাড়িতে পড়ে থাকি না সমালোচনা হবে, পরিবারের কেউ ভালো চোখে নেবে না, তাই তুমি ঘরের ভেতরে তোমার গিরিধারীর ভজন করো, আর এই ঘরের বাইরে এখানে থাকবার অনুমতি দাও, যাতে লোক বুঝতে না পারে।
সুধীবৃন্দ, মীরা সারা রাত্রিতে না ঘুমিয়ে তার গিরিধারীর ভজন করতেন, গিরিধারীর সাথে তিনি কথাও বলতেন। তার প্রেম অনুরাগে, তার বিরহ উৎকণ্ঠায়, চোখের জলে তার গিরিধারীকে যেন এইভাবে লীলা স্মরণের মধ্যে স্মরণ করতেন। ওই বাতাসটা ধীরে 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 ব্রজবতীর গায়ে আসতো। আমি একটা কথা বলি, করোনা তো চলে গেছে, আর যেন না আসে আমরা সেই প্রার্থনাই করি, কিন্তু করোনা জানিয়ে গেল যে একজনের করোনার হাসি কাছি গায়ের বাতাসেও আর একজনের হবে। বলো, রোগের বীজাণুর যদি সক্ষমতা থাকে, তবে মীরার মতো ভজন করে যারা, তাদের গায়ের বাতাস, তাদের ভজনের বাতাস লাগলেও আপনারও ওই রোগ হবেই হবে। এই জন্য এই জন্য ব্রজপ্রেমিক ভক্তের সঙ্গ করলে সেই সঙ্গের প্রভাব আপনার মধ্যেও আসবে। এই ভজনের বাতাস যখন লাগতে লাগলো না ব্রজপতির গায়ে, ধীরে ধীরে তারও চিত্ত শুদ্ধ হয়ে গেল, তার দেহ বাসনাও ধীরে ধীরে লুপ্ত হতে থাকলো। আচ্ছা, আপনাদের মনে আছে পিঙ্গলার চরিত্র ভাগবতে? পিঙ্গলা ছিলেন পতিতা বেশ্যা, আর তিনি তার দোতলায় নিজেকে সুসজ্জিত করে রাস্তার দিকে তাকিয়ে নিশি যাপন করছেন পরপুরুষ আসবে বলে। এই গেল বুঝি, এই এলো বুঝি। আর এই পরপুরুষের অপেক্ষায় ভোর হয়ে গেল। আর তখনই তিনি চিন্তা করলেন, সারা রাত সেজেগুজে পরপুরুষের দিকে চেয়েছিলাম, আমার মনে হয় আমি যদি পরপুরুষের অপেক্ষায় না থেকে পরম পুরুষ গোবিন্দের অপেক্ষায় থাকতাম সারা রাত, হয়তো গোবিন্দও পেয়ে যেতাম। আচ্ছা, সারা জীবন সে দেহ পূজীবিনী পতিতা, এই চিন্তাটা ভোরবেলা এলো কেন? আর কোনোদিন আসতে পারতো না, এলো কেন জানেন? নিচে তাকিয়ে দেখে পিঙ্গলা, ভগবান দত্তাত্রেয় ওর ওই ফুলের নিচে ফুলের বাগান আছে পতিতার, ওই ফুলের বাগানে বসে বসে সারা রাত ভজন করেছে দত্তাত্রেয়। ওই ভজনের বাতাসটা বাতাসে গিয়ে পিঙ্গলার গায়ে লাগাতে তার মধ্যে আজ এই ভাবনা এসছে। যতদিন শুদ্ধ সাধুসঙ্গ না হবে, তাদের পরশ না হবে, তাদের অনুভূতি সঞ্চারিত না হবে, ততদিন আপনার মধ্যে ভজন স্পৃহা জাগবে না। এই জন্য ভগবান বললেন, আমার আমার থেকে আমার ভক্তের সঙ্গ, আমার থেকে আমার ভক্তর গুণমহিমা যে কীর্তন করে, সে অচিরেই আমাকে পায়। সুধীবৃন্দ, এই জন্য মীরার ওই ভজন ভোজবতীর গায়ে লাগতে লাগলো, তার চিত্ত পরিবর্তন হয়ে গেল, বাইরের লোকরে জানতে দিত না। একদিন মীরা সেই গিরিধারী লীলা চিন্তা করছে, রাস মঞ্চ থেকে গিরিধারী হারিয়ে গেছে, আর হারিয়ে যাওয়া কৃষ্ণকে বিরহ কাতরা হয়ে মীরা যখন খুঁজছে, মীরা চিলেকোঠার উপরে গিয়ে যখন একটা জানালা, সেই জানালার দিকে যখন নীল মেঘের দিকে তাকিয়েছে, দেখছে মেঘের মধ্যে গোবিন্দ একবার লুকাচ্ছে, একবার নয়নের সম্মুখে আসছে। সেই মেঘমালা দেখে গিরিধারীকে ধরবে বলে মীরা ঝাঁপ দিতে যাবে, ভোজবতী পেছন থেকে তাকিয়ে দেখছে মীরা এখান থেকে পড়লেই তো শেষ, কারণ জানলার কোনো সেখানে বাতায়ন নাই। দৌড়ে গিয়ে মীরাকে যেই জড়িয়ে ধরেছেন, এ কি করছো মীরা, পড়ে গেলেই তো এই শরীরটা ছারখার হয়ে যাবে। মীরা তটস্থ হয়ে ফিরে দেখলো সে জানলার পাশে, আমি গিরিধারীর কাছে যেতে চাই, আমার গিরিধারী আকাশ মার্গে আসছিল, আমার কাছে কেন বাধা দিলে? মীরা এখান থেকে পড়লে তুমি মরে যেতে। মীরাকে স্পর্শ করার সাথে সাথে তার চিত্তে, তার মনে এক দুর্বার ভগবত চেতনা প্রবেশ করলো। এবং এই ভোজপতি বলেছিল, আমি ভুল করেছি মীরা, আমি তোমার প্রতিজ্ঞা রাখতে পারিনি, আমি তোমাকে স্পর্শ করেছি। আর এই অনুশোচনায় বেশি দিন ভোজপতি বাঁচেনি। ধীরে ধীরে ভোজপতির দেহ মীরারই ভজন মহিমায় তিনি প্রাপ্ত হয়েছিলেন। এরপরে মীরার প্রতি অনেক যন্ত্রণা আসে, আপনারা জানেন। মীরা বৃন্দাবনের পথে পথে, ব্রজের নিকুঞ্জ পথে পথে এমনি করে গিরিধারীর ভজন করতে করতেই আজ রাজরানী মীরা ভিখারিণী হয়ে ব্রজের ধুলায় গড়িয়ে গড়িয়ে তিন দিন মীরা খায়নি জানেন। আর গিরিধারীর ভজন করতে করতে তিনটে দিন হয়ে গেছে, মীরার মুখে কিছু যায়নি। তার গিরিধারী ব্রজবাসীদের দুয়ারে একটা ঢোলক নিয়ে ঢেড়ি পেটাচ্ছে, ওগো মীরা এসেছে বৃন্দাবনে, মীরাকে যে আজকে একটু প্রসাদ দেবে সে গিরিধারীর কৃপা পাবে, সে গোবিন্দের কৃপা পাবে, ব্রজের কৃপা পাবে। এ কথা শুনে ব্রজবাসীরা সকলেই মীরার কাছে প্রসাদ নিয়ে উপস্থিত। মীরা বলল, আমি যে প্রসাদ পাইনি তোমাদের কে বলল? কি ছোট বালক না, ঢেড়ি পেটাচ্ছে নগরে গিয়ে, ব্রজবাসীদের দুয়ারে গিয়ে মীরা এসেছে, মীরাকে প্রসাদ দাও। বুঝলেন এটা তার গিরিধারীরই কাজ। এই করে করে মীরা যখন অদর্শনে, আর মীরা যখন নিত্যলীলায় প্রবেশের জন্য বড় ব্যাকুল, গোবিন্দ একদিন স্বপ্নে থেকে বললেন, মীরা আমি কথা দিয়েছিলাম তোমায়, এই কলিযুগেই আমি তোমাকে তোমার করব, তবে বৃন্দাবনে নয়, তুমি চলে যাও দ্বারকায়। কারণ দ্বারকায় গোবিন্দ প্রেয়সীদের নিয়ে থাকে, রুক্মিণী, সত্যভামা, কালিন্দী, জাম্ববতী। তোমাকে আমি প্রেয়সী রূপেই পেতে চাই, তুমি আমাকে বরণ করেছো পতিরূপে, তুমি চলে যাও, চলে যাও তুমি দ্বারকায়। মীরা দ্বারকাধীশ মন্দিরে প্রবেশ করলেন, দ্বারকাশের দিকে তাকিয়ে বারবার বললেন, আর কেন রেখেছো আমায় এই মর জগতে, এই বিরহ যন্ত্রণায় কেন রেখেছো? নাও হে গিরিধারী, আমাকে তোমার করে নাও। এই জন্ম মৃত্যু জরাব্যাধি কাল কবলিত প্রপঞ্চ সংসারে আমাকে রেখো না, আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না। এই ব্যাকুল চিত্তে দুবাহু প্রসারিত করে যখন তার গিরিধারীকে ডাকছে, গিরিধারী বিগ্রহের মধ্য থেকে মীরাকে নিজের মধ্যে গ্রাস করে নিয়েছিলেন। মীরার শাড়ির আঁচলটা পাওয়া গিয়েছিল গিরিধারীর মুখে। এই হলো এই ভজনের পরিণতি, এই হলো এই ভজনের পরিণতি। আমাদের বিজয় কৃষ্ণ গোস্বামী বৃন্দাবনে গিয়ে দেখলেন এক বাবা রাধারানীর সখী মঞ্জুরির ভজন ভাবতে ভাবতে দেহটা ছাড়লেন, আর ওর থেকে একটা কিশোরী বালিকা বেরিয়ে চলে গেল। বালিকাটি যে কোথায় হারিয়ে গেল ধ্যানের দ্বারা জানলেন। ওই চিন্তা করতে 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 তার দেহ ছেড়ে সাপ যেমন একটি খোলস ছেড়ে আর একটা খোলস পড়ে নেয়, তেমনি এই আনুগত্যে চিন্তা করতে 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 নিত্য লীলাতে চলে গেলেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই কাল কবলিত সংসারে জরা ব্যাধি মৃত্যু আছে, কিন্তু তার মধ্যেও অমৃত আছে। সমুদ্র মন্থনে শুধু বিষ ওঠেনি, অমৃতও উঠেছিল। তেমনি আমাদের জীবনে অমৃত আছে। এই অমৃতই হলো ব্রজ ভজন, সেই অমৃতই হলো এই বৃন্দাবনের যুগল উপাসনা। আসুন আমাদের চিত্ত, আমাদের মন। আচ্ছা, গুরুদেব নির্দেশ দিলেন নাকি? কি দিলেন? শ্রীগুরু কি নির্দেশ দিলেন? শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মহে করালো উপদেশ। এরপরেও বন্ধ থাকবে, এরপরেও এ ভজনের পথে যাব না। গুরুদেব তো বলে দিলেন শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মহে করালো। কোথায় গুরুদেবের উপদেশ? চিন্তা করি তো যুগলের চিন্তা, মাধবের চিন্তা করি তো আমরা। যদি একবার চিন্তা করতে পারেন তবে ফল কি হবে শুনে নিন। রাধারানীর মন্দিরে এক বাবা প্রতিদিনই যান। রাধারানীর গায়ে সুন্দর পোশাক দেখে তার মনে হলো, আমি যদি একটা পোশাক রাধারানীকে গড়িয়ে দিতে পারতাম। হাতে টাকা নাই, আর সাধুদের হাতে যা যা দেয় একটা বছর ধরে ওই টাকাগুলো গুছিয়েছে। রাধারানীর জন্য সুন্দর একটি পবিত্র বস্ত্রতে খচিত করে পোশাক করে আজ রাধারানীকে দিতে যাবে, বরণডালায় নিয়ে যাচ্ছে। আর রাধারানীর শ্রীমন্দিরে বর্ষণায় উঠতে উঠতে সিঁড়িতে যখন আর দুই তিনটে সিঁড়ি বাকি আছে, হঠাৎ এক বালিকা সিঁড়িতে এসে বলছে, বাবা জামাটা খুব সুন্দর, আমায় দাও না। সাধু কাউকে বঞ্চিত করতে পারে? সাধু তাকিয়ে বলছেন, মারে জামাটা লাড়লিজির জন্য, রাধারানীর জন্য। বলে রাধারানীর অনেক আছে, আমার তো নাই, দেখেছেন আমার ময়লা জামা গায়ে দাও না, ওটা আমায় দাও। বাবা নীরব হয়ে আছে। একটা বছরের তার প্রতীক্ষা, রাধারানীকে এই জামাটাই দেবে।
মেয়েটির দিকে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে আর রাধারানীর মুখের চিন্তা করছে। বলে রাধারানীর তো অনেক আছে, আমায় দাও না। এই বলতে বলতে নীরব থেকে জামাটা হাত দিয়ে নিয়েই মেয়েটা দৌড় মেরেছে ভিড়ের মধ্যে। রাধারানীকে পোশাক না দিতে পারার বেদনায় ওখানে বসে বসে কাঁদছে। এই জামাটা তৈরি করেছিল আর তার ভজন এক বান্ধব, তার বন্ধুকে তিনি জানিয়েছিলেন। দুই বন্ধু একসাথে এসেছিলেন রাধারানীকে জামা দেবে। ওই বন্ধু রাধারানীকে দর্শন করে এসে বলছে, তুমি এখানে বসে কাঁদছো? আরে তোমার পোশাকটা কেমন মানিয়েছে লাডলিকে, একবার দেখে এসো। তোমার পোশাকটা কেমন মানিয়েছে, একবার দেখে এসো রাধারানীকে। বলে আমাকে সান্ত্বনা কেন দিচ্ছ? জামা নেয়নি রাধারানী, আমি তাকে দিতে পারিনি। আমার সেভাগ্য আছে লাডলিকে আমি পোশাক দেব। আরে একটা মেয়ে সেই তো নিয়ে গেল আমার কাছ থেকে। বললো আমি মিথ্যা বলি না, চলো আমার সাথে। অপলক নয়নে গিয়ে দেখলো তার জামাটায় রাধারানী পরে আছে। এত করুণা তার, এত কৃপা তার, একবার শুধু মনে মনে ভাবলেই হলো, একবার শুধু তার চরণ চিন্তা করলেই হলো। করুণাময়ী রাধে আজ পর্যন্ত কাউকে বঞ্চনা করেননি, রাধারানী আজ পর্যন্ত কাউকে বিমুখ করেননি। আমরা সেই রাধারানীর সেই যুগলের ভজনের পথে যেন যাত্রা শুরু করি। আসলে মহাপ্রভু রথের সামনে নৃত্য করতেন এই কারণে, উনি জগন্নাথকে দেখতেন না, উনি মাথুর বিরহে তার শ্যামসুন্দরকেই দেখতেন। আর গুন্ডিচা যাওয়ার পথে মহাপ্রভু প্রেম নৃত্য কীর্তন করতেন কেন জানেন? ন নর্ত যা কেন? কারণ আজকে গোবিন্দকেই ব্রজের নিকুঞ্জ নিয়ে যাচ্ছেন, এই ভাবনায় মহাপ্রভু নৃত্য করতেন। গুন্ডিচাকে মহাপ্রভু বৃন্দাবন ভাবতেন, নিকুঞ্জ ভাবতেন। তেমন আসুন দেহরথে আমরা যুগলকে বসিয়ে আমরা মহাপ্রভু নিতাই চাঁদের অপর করুণার কৃপা বারিধি সিঞ্চন করে আমরা ব্রজের পথে যাই। এই বর্ষণ মুখর শ্রাবণের দিনে গভীর রাত্রে আপনারা যেভাবে সাড়া দিয়ে এসেছেন এটা অভূতপূর্ব। অনেক দূরের মানুষ এই বর্ষণ মুখর শ্রাবণ সন্ধ্যায় যারা এসেছেন, আপনাদের চরণে আমি আবারও ভূ ভূ দণ্ডবত প্রণতি জানিয়ে আপনাদের সকলের আধ্যাত্মিক জীবন প্রার্থনা করে আমাদের জীবনে যাতে যুগল উপাসনা, মহাপ্রভু হরিনাম সংকীর্তন উপাসনাকে আমরা জীবনে ব্রত সংকল্প রূপে গ্রহণ করতে পারি, এই প্রার্থনা জানিয়ে আজকের মতো হরিকথা এখানেই বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর। জয় শ্রী।